Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ব্যাংকের রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই নোটিফিকেশনটি এসবিআই এর তরফ থেকে প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের সার্কেল বেসড অফিসারের জন্য রিক্রুট করা আছে। তো এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তো এই যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি বেরোয়েছে, সেই ভ্যাকেন্সির জন্য যে ফর্ম ফিল আপটা রয়েছে সেটা নয় পাঁচ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেছে অ্যান্ড উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। আর এর যে কল লেটার ডাউনলোডের রয়েছে সেটা কিন্তু জুলাইয়ের দিকে হয়ে থাকবে, সেটা অবশ্যই টেন্টেটিভ ডেট। অ্যান্ড তোমাদের যে অনলাইন টেস্ট রয়েছে সেটা কিন্তু জুলাইয়ের দিকেই হয়ে থাকবে। তো সমস্ত কিছুই আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন ব্যাংক রিলেটেড অ্যান্ড সমস্ত যে গভর্নমেন্ট রিলেটেড জব আপডেটগুলো রয়েছে সেগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমরা দেখবে, কারণ এখানেই সমস্ত কিছু আপডেটগুলো পেয়ে থাকবে। অ্যান্ড নোটিফিকেশনটি তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে পেয়ে যাবে। তো এই যে সিলেকশন রয়েছে, সিলেকশনের টোটাল চারটি ফেজ রয়েছে: অনলাইন এক্সামিনেশন, স্ক্রিনিং, তারপরে ইন্টারভিউ, তারপরে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট। এই চারটা ফেজ কিন্তু তোমাদের হয়ে থাকবে সিলেকশন প্রসেস হিসেবে। তো এখানে যে রিক্রুটমেন্ট হবে সেই রিক্রুটমেন্টের যে ভ্যাকেন্সি ওয়াইজ ডিটেলগুলো রয়েছে সেগুলো দেখতে পেয়ে যাবে। তো এখানে সার্কেল তোমাদের দেওয়া রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা রয়েছে, তো কলকাতার মধ্যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে। তো ল্যাঙ্গুয়েজ তোমরা দেখতে পাচ্ছ বেঙ্গলি, হিন্দি অ্যান্ড নেপালি রয়েছে এবং ভ্যাকেন্সি টোটাল দেখতে পাচ্ছ দেড়শোটি রয়েছে। তো তার মধ্যে যে কাস্ট ওয়াইজ রিজার্ভেশনগুলো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারো। Regular vacancy and backlog vacancy সমস্ত কিছু তোমরা দেখতে পারো। নোটিফিকেশনটি অবশ্যই একবার ভিজিট করে নেবে। আর এখানে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে ছাব্বিশটি রয়েছে। তো এসবিআই যে অফিসার রয়েছে তার পদের জন্য কিন্তু তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হবে। এখানে তোমাদের যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে অবশ্যই কিন্তু গ্র্যাজুয়েশনটা থাকতে হবে। আর এজ লিমিট দেওয়া রয়েছে তিরিশ চার দু হাজার পঁচিশ অনুযায়ী একুশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। আর ডেট অফ বার্থের যে রেঞ্জটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ তিরিশ চার দু হাজার চার থেকে এক পাঁচ উনিশশো পঁচানব্বইয়ের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে। আর বাকি রিল্যাক্সেশন যেটা রয়েছে সেটা যেমনটা হয়ে থাকে তেমনটাই রয়েছে, পাঁচ বছর, তিন বছর অ্যান্ড পনেরো, তেরো, দশ। আর এক্সট্রা যারা রয়েছে এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে পাঁচ বছরের এক্সট্রা রিল্যাক্সেশন দেওয়া হয়ে থাকবে। তো এখানে একটি এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পোস্ট এসেন্সিয়াল একাডেমিক কোয়ালিফিকেশন তোমাদের থাকতে হবে তিরিশ চার দু হাজার পঁচিশ অনুযায়ী মিনিমাম তোমাদের দু বছরের এক্সপিরিয়েন্সটা কিন্তু চাওয়া হয়েছে যে কোনো একটি commercial and any regional bank রয়েছে সেখান থেকে। এরপরে তোমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট রয়েছে সেটা নিয়ে সমস্ত ডিটেল বলে দেওয়া রয়েছে। মানে মেনলি তোমাদের অ্যাজ এ সাবজেক্ট থাকতে হবে অ্যান্ড তোমাদের অবশ্যই কিন্তু পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে সেই লোকাল ল্যাঙ্গুয়েজটি। তো এখানে সমস্ত ধরনের গাইডলাইন্সগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। এরপরে এখানে স্ক্রিনিং রিলেটেড সমস্ত যে গাইডলাইন্সগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তো এগুলো তেমন কিছু বলার নেই। তারপর ইন্টারভিউ অ্যান্ড ফাইনাল সিলেকশন হয়ে থাকবে, লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট সমস্ত কিছুই বলা রয়েছে। তো এগুলো তেমন কিছু বলার নেই। এক্সামিনেশন সেন্টার সমস্ত কিছু কিন্তু নিচে তোমরা পেয়ে যাবে। আর সিলেকশন প্রসেসটা সেটা তোমাদের উপরে বলে দিলাম। তো এখানে তোমাদের যে অনলাইন টেস্ট রয়েছে সেটা অবজেক্টিভ টাইপ হয়ে থাকবে একশো কুড়ি মার্কস অ্যান্ড ডেসক্রিপটিভ পেপার হয়ে থাকবে একটি, তো সেটার জন্য পঞ্চাশ মার্কস রয়েছে। বাকি অবজেক্টিভ যে টেস্ট রয়েছে তার সমস্ত টেস্টগুলোর সাবজেক্ট অ্যান্ড তোমাদের কোয়েশ্চেন তোমরা একশো কুড়ি দেখতে পাচ্ছ, ম্যাক্সিমাম মার্কস একশো কুড়ি দেখতে পাচ্ছ। অ্যান্ড ডিউরেশন দু ঘন্টা তোমরা থাকবে। অ্যান্ড যে ডেসক্রিপটিভ পেপার রয়েছে তার ক্ষেত্রে তিরিশ মিনিট তোমরা পেয়ে থাকবে পঞ্চাশ মার্কসের জন্য। আর এখানে কোনো রকমের পেনাল্টি নেই, শুধুমাত্র যে অবজেক্টিভ টেস্ট রয়েছে তার জন্যই। তো এখানে এমোলুমেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু বেশ ভালো রয়েছে, আটচল্লিশ হাজার চারশো আশি টাকা। তো এরপরে আদার্স যে অ্যালায়েন্সগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু অ্যাড করা হবে। এরপরে তোমাদের জয়েনিং অ্যান্ড ট্রেনিং থাকবে, সেগুলো তেমন কিছু বলার নেই। অ্যাপ্লিকেশন যেটা ফি রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ নন রিফান্ডেবল রয়েছে। তো জেনারেল ইডব্লিউএস অ্যান্ড ওবিসির ক্ষেত্রে সাড়ে সাতশো অ্যান্ড এসসি এসটি ওবিসির জন্য কোনো রকমের কিন্তু এখানে ফি পেমেন্ট করতে হচ্ছে না, এটা কিন্তু অবশ্যই নন রিফান্ডেবল সেটা বলা রয়েছে। তো এরপরে কিভাবে অ্যাপ্লাই করবে সেটাই বলা রয়েছে। তো নয় থেকে উনত্রিশ তারিখের মধ্যে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। অবশ্যই সমস্ত গাইডলাইন্সগুলো দেওয়া রয়েছে এই যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়েই অ্যাপ্লাইটি করতে হবে। বাকি সমস্ত ডিটেলসগুলো দেখতে চাইলে নোটিফিকেশনটি আবার টেলিগ্রাম অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নেবে। বাকি এখানে এক্সাম সেন্টারগুলো দেওয়া রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বেশ কয়েকটি এক্সাম সেন্টার তোমরা পেয়ে যাবে, আসানসোল, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা অ্যান্ড শিলিগুড়ি, এই কয়েকটি কিন্তু এক্সাম সেন্টার তোমরা পেয়ে থাকবে। এছাড়াও আদার্স যে ডিটেলসগুলো রয়েছে, কি কি গাইডলাইন্সগুলো রয়েছে, ফটোগ্রাফি অ্যান্ড আপলোডের জন্য সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এরপরে কিভাবে অ্যাপ্লাই করার যে স্টেপগুলো সেগুলো এখানে বিস্তারিত বলে দেওয়া রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই ব্যাংক রিলেটেড অ্যান্ড সরকারি যে সমস্ত জব আপডেটগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছুই আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।